শীতের সকালে হাঁসের মাংস দিয়া jhalmuri. Good winter morning, শীতের সকাল। তো শীতের সকালে ব্রেকফাস্ট করব। আজকে মুড়ি দিয়া হাঁসের মাংস মাখাবো। কুচি কুচি কইরা শসা কাইটে নিতেছি, কুচি কুচি কইরা টমেটো কাইটে নিতেছি। ধইনা পাতা আগে কুচি কুচি কইরা নিলাম। হাঁসের মাংস মুড়ির উপর দিয়ে দিলাম ঝোল সহ 2 পিস। তারপরে টমেটো দিয়ে দিলাম, শসা। শীতের সকালে হাঁসের মাংস দিয়া ঝালমুড়ি, একটা অসাধারণ ব্যাপার। ঝালমুড়ি প্রস্তুত, তো খাইয়ে দেখি কেমন লাগে। শীতের সকালে, শীতের দিনে আসলে হাঁসের মাংস অনেক সুস্বাদু আমরা জানি, আর ঝালমুড়ি দিয়া অসাধারণ স্বাদ। সকালের ব্রেকফাস্ট একদম জমে ক্ষীর। Good winter morning, good bye.